লাইসাল বিরর, লাইসাল বিরর দেখেন পূর্ণ নাই, লাইসা মানে না থাকা, না হওয়া, হ্যাঁ এটা একটা মানে নেগেটিভ অর্থ দেয়, নাই বা প্রযোজ্য নয়। আল বিরর, বিরর মানে কি? পূর্ণ, হ্যাঁ পূর্ণ, তাহলে পূর্ণ নাই। আন তুয়াল্লু, যে তোমরা মুখ ফিরাবে, এটা স্বাভাবিক অর্থ। আর আনকে যখন আমরা মাসদারিয়া ধরবো তখন হয়ে যাবে কি, তোমাদের মুখ ফেরানোতে কোনো পূর্ণ নাই। হ্যাঁ তুয়াল্লু, এটা হলো অল্লা ইউয়াল্লি গ্রুপ নাম্বার 2, অল্লা ইউয়াল্লি গ্রুপ নাম্বার 2। হ্যাঁ এটা হলো ফেরানো, মুখ ফেরানো। দেখেন এটা যদি আমরা একটু লিখি, হালকা করে লিখছি, অ লাম ইয়া, এর রুট থেকে আসছে অল্লাহ। দেখেন অল্লা ইউয়াল্লি, অল্লা ইউয়াল্লি, এটা হলো মুখ ফেরানো। মুখ ফেরানো মানে কি? টু অ্যাভয়েড, তাই না? অ্যাভয়েড করা, অ্যাভয়েড করা, এভাবে আমরা লিখে দিলাম। তাহলে তোমাদের মুখ ফেরানোতে কোনো পুণ্য নাই, ফেরানোতে যে মুখ ফেরানো প্লাস ফেরানো দুইটাই হবে। উজু হাকুম, যেহেতু মুখের কথা উল্লেখ আছে, তাহলে এখানে আমরা বলবো শুধু ফেরানো, আর এদিক থেকে বলবো মুখ। তোমাদের মুখ মণ্ডল, দেখেন অজহুন উজহুন প্লুরালে আছে, তোমাদের মুখ মণ্ডল সমূহ ফেরানোতে কোনো পুণ্য নাই। কিবালা মানে দিকে, আল মাশরিকি, মাশরিক মানে হলো পূর্ব, আর মাগরিব মানে হলো পশ্চিম, মানে উদয়চল এবং অস্তাচল। হ্যাঁ যেমন আমরা সকালে পড়লাম আজকে। তাহলে পূর্ব এবং পশ্চিমে তোমাদের মুখ সমূহ ফিরানোতে কোনো পুণ্য নাই। কিন্তু অ মানে এবং, লাকিন মানে লাকিন অথবা লাকিন না মানে কিন্তু, বাট আল বিরর কিন্তু পুণ্য আছে। কিসে পুণ্য আছে? আল্লাহ বলেন মান আমানা বিল্লাহি, যে কি করে? বিলিভ করে আল্লাহতে, তাই না? হুএভার বিলিভস, যে বিলিভ করে ফিল মানে ইন আল্লাহ, আল্লাহতে বিশ্বাস করে, অল ইয়াউমিল আখির, এবং আখিরাত দিবসে, হেয়ার আপনারা সে বিশ্বাস করে। তাহলে আল ইয়াউমি আল আখিরি, এটা হলো মাউসুফ সিফাত। হ্যাঁ আখিরাতে বিশ্বাস করে, এটাতে পুণ্য আছে। আল্লাহতে ঈমান আনা পূর্ণ, আখিরাতে বিশ্বাস করা পূর্ণ। অল মালাইকাতি, আর সমস্ত মালাইকা, যত মালাইকা আছে সবগুলোতে বিশ্বাস করা পূর্ণ। অল কিতাবি, এবং যত কিতাব আছে, কোরআন, ইনজিল, তাওরাত সহ যত কিতাব আছে যেগুলো আমরা জানি আর না জানি, সবগুলোতে বিশ্বাস করে। অন্নাবি ইনা, এবং নবীগণের উপর বিশ্বাস করে। তাহলে এইগুলোতে রয়েছে পুণ্য। আর এই কাজটা যারা করে, এই পরের স্টেপগুলো কিন্তু তারা পালন করে। ওয়া তা, এবং তারা দেয়, সে দেয়, এখানে সে দেয়, হ্যাঁ সেই ব্যক্তিটা আল মালা, মালকে দেয়, আলা হুব্বিহি, তার ভালোবাসার উপরে, মানে কি ভালোবাসা থাকা সত্ত্বেও, হুব্বুন মানে ভালোবাসা, আলা মানে উপরে, হি মানে তার, তার ভালোবাসার উপরেও দেয়।
মানে সেই মালের প্রতি তার আসক্তি বা প্রয়োজন থাকার পরেও সেটাকে সে কি করে? দেয়, দান করে। কাকে দান করে? জাউইল কুরবা, নিকট আত্মীয়কে দেয়, নিকট আত্মীয়কে দেয়। দেখেন জাউই এই শব্দটা কিন্তু নর্মালি জা জু জি এরকম দেখাচ্ছে না, একটু ভিন্ন রকম দেখাচ্ছে ফিগারটা। তার মানে এখানে কোনো কাহিনী আছে, তাই না? সেই কাহিনীটা আমরা এখান থেকে দেখে আসব। এটা হলো আমাদের আয়াত নম্বর 178, হ্যাঁ 177 নম্বর আয়াত। এখানে আমরা দেখতে পাচ্ছি যাটা লেখা আছে accusative masculine dual noun. Accusative মানে জবরওয়ালা, ম্যাসকিউলিন মানে পুরুষবাচক, ডুয়েল মানে দ্বিবচন, নাউন মানে বিশেষ্য। তার মানে এই বিশেষ্যটা হলো দ্বিবচনে আছে, দ্বিবচনে আছে। আর সেটা দ্বিবচন কিভাবে সেটা আমরা একটু লিখছিলাম, সেই লেখাটা আমরা দেখাই যাতে সহজ হয়, তবে লেখাটা দেখাইলে অনেকের কাছে কঠিন হবে, তাই এটা শুধুমাত্র মনে রাখেন। এরপর একটা আনে ছিল, আলিফ, আলিফ এবং নুন ছিল, তা নুনটা আগেই পড়ে গিয়েছে এবং আলিফটাও পড়ে গিয়েছে। হ্যাঁ, লাস্টে আমাদের ফিগার এসেছে, শুধুমাত্র আমরা শর্টকাটে বললাম, এই ফিগারটা আমাদের এসেছে জাউই। জাউই এটা জবরের স্ট্যাটাসে আছে, স্ট্যাটাস মানে প্রান্তিক অবস্থা, মানে শেষ অবস্থা, সাফিক্সের যে অবস্থা, সিচুয়েশন, ওটা হলো স্ট্যাটাস। তাহলে জাউইল কুরবা, কুরবা এই শব্দটা আছে জেরে, এখানে মুদাফ এবং মুদাফ ইলাহি সম্পর্ক হয়েছে। তার মানে কি নিকট আত্মীয়কে সে দান করে, অল ইয়াতামা, হ্যাঁ ইয়াতিমকে দান করে। এখানে মুদাফ মুদাফ ইলাহি হয়ে এই স্ট্যাটাস কি হয়েছে, যেহেতু জা উই এটা হলো জবর, তার মানে এটা জবর, ইয়াতামা এটা জবর, ইয়াতিমকে দান করে, অল মাসাকিনা এবং মিসকিনকে, মিসকিনদেরকে দান করে, অ এবং ইবনা সাবিল, ইবনু মানে ছেলে, যেমন অমুক ইবনু অমুক, ঈসা ইবনু মারিয়াম, আর সাবিল মানে পথ, রাস্তা, স্ট্রেইট ওয়ে, তাহলে পথের ছেলে মানে পথিক, এবং পথিককে দান করে। অসাইলিনা আর সায়েলকে মানে যারা প্রার্থী তাদেরকে দান করে। অফির রিকবি এবং কোথায় দাস মুক্তির মধ্যে সে কি করে দান করে, দেয়, হ্যাঁ সে দেয়, দাস মুক্তিতে দেয়। ও আকামা সলা এবং সলাত কায়েম করে। আকামা ইউকিমু গ্রুপ নাম্বার 4, সলা মানে সলাত, প্রেয়ার, সে সলাত কায়েম করে, এস্টাবলিশ করে। ও আতা যাকা এবং সে যাকাত প্রদান করে, দেয়। ওয়াল মুফুনা এবং তারা এই যারা এই কাজটা করে, হ্যাঁ সে তো একজনে করে তা তো না, যারা করে সারা দুনিয়াতে তারা হলো মুফুনা পূর্ণকারী, বিআহাদিহিম তাদের ওয়াদার ব্যাপারে।
তাহলে আহাদুন মানে ওয়াদা, কভিনেন্ট, এগ্রিমেন্ট, তাদের ওয়াদার ব্যাপারে তারা পূর্ণকারী। ইজা যখন, আহাদু যখন তারা ওয়াদা করে, এটা গ্রুপ নাম্বার 3, আহাদা আহাদু গ্রুপ নাম্বার 3, যখন তারা ওয়াদা করে তখন তারা ওয়াদাকে পূর্ণ করে। অসবিরিনা, আর ওই সমস্ত লোকেরা তারা সবিরিন, ধৈর্য ধারণকারী। ফিল বা আসাই, কখন? সংকটের মধ্যে, তাই না? যখন সংকট আসে তারা সেখানে কি করে? ধৈর্য ধারণ করে। অদরই এবং রোগ ব্যাধি, এ সময়ও কিন্তু তারা ধৈর্য ধারণ করে। এই সময় ধৈর্য ধারণ করা কঠিন আছে। অ এবং হিন আল বা আসি, হিন মানে সময়, আল বা আসি মানে সংকট, সংকট, যুদ্ধ, সংগ্রাম। তাহলে যুদ্ধের সময়, এই যে হিন মানে সময়, টাইম, আর বা আসি মানে হচ্ছে যে সংগ্রাম, সংগ্রামের সময়ও ধৈর্য ধারণ করে, রোগ ব্যাধিতে ধৈর্য ধারণ করে, অর্থে যে সময় অর্থ সংকট হয় সে সময় ধৈর্য ধারণ করে। ওই লোকেরা উলাইকা, ওরা আল্লাযিনা যারা সদাকু, তার মানে কি? তারা সত্য বলেছে। ওই লোকেরাই হলো তারা সত্য বলেছে, সত্য অবলম্বন করেছে, তাদের দাবিতে তারা হলো সত্যবাদী। আল্লাহ বলেন উলাইকা হুমুল মুত্তাকুন, এবং ওই সমস্ত লোক তারাই হলো মুত্তাকুন, তারাই হলো পরহেজগার। নেক্সট আরেকটা আয়াত আমরা দেখি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, কুতিবা, দেখেন কাতাবা আর কুতিবা, কাতাবা মানে সে লিখেছে, কুতিবা মানে সে জিনিসটাকে লেখা হয়েছে, তার মানে কি ফরজ করা হয়েছে, বিধিবদ্ধ করা হয়েছে, লিখে দেওয়া হয়েছে। আলাইকুম তোমাদের উপর, আল কিসস, কিসস মানে কি ভাইয়ারা? বদলা, তাই না? কিসস মানে হলো বদলা, বদলা, হ্যাঁ, বদলাকে তোমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে। ফিল কতলা, কতলের ব্যাপারে, হ্যাঁ, হত্যার বদলে বদলাকে ফরজ করে দেওয়া হয়েছে। আল্লাহ বলেন আর হুররু বিল হুররি, হুররু মানে কি? স্বাধীন, হ্যাঁ, স্বাধীন ব্যক্তির বদলে স্বাধীন ব্যক্তি। আর অল আব্দু বিল আব্দি, দাসের বদলে দাস, অল উনসা বিল উনসা, আর নারীর বদলে নারী। ফামান যে ব্যক্তি কে বলবো, কেন এখানে উফিয়া আছে, প্যাসিভে আছে, হ্যাঁ, তাহলে ফামান যে যাকে উফিয়া ক্ষমা করা হয়, লাহু তার জন্য, দেখেন যাকে সেই ব্যক্তির জন্য কিছু ক্ষমা করা হয়, এই যে মিন শাইউন, দেখেন কিছু মাত্র, মিন আখিহি তার ভাইয়ের থেকে, মানে তার ভাইয়ের পক্ষ থেকে, সে তো খুন করেই ফেলছে, হত্যা করেই ফেলছে, কিন্তু তার ভাইয়ের, মুসলমান ভাই আর এক ভাইয়ের, যার ভাইকে হত্যা করেছে তার ভাই যদি অথবা তার বাবা মা যারা তাকে ক্ষমা করতে পারে, তাকে যদি কিছুমাত্র ক্ষমা করে দেয়, হ্যাঁ, তাহলে যে ব্যক্তিকে কিছুমাত্র ক্ষমা করা হয়েছে, আল্লাহ বলেন ফাত্তা বাউ, তবে অনুসরণ করো তোমরা। এটা আমর না, কিন্তু এটা হলো মাসদার, তবে এটা কিন্তু আমরের মতোই অর্থ দিচ্ছে, ঠিক আছে? যেমন ইত্তাবা ইয়াত্তাবিউ, আমরা কিন্তু মাসদারের অর্থটাই বলি। যেমন কলা ইয়াকুলু, বলা, আমরা কিন্তু মাসদারের অর্থটাই কিন্তু বলি বা করি। ইত্তাবাউ, তবে অনুসরণ করো, বিল মারুফি, মারুফের সাথে, ও আদাউ, আর আদায় করো। এটা যদি কেউ ক্ষমাই করে দেয় কিছু, তা আদায় করো, ব্যাস, মারুফের সাথে সেটাকে ফলো করো। ইলাইহি, তার প্রতি, বি ইহসান, ইহসানের সাথে। তাহলে জালিকা তাকফিফুন, দেখেন খফফাফা ইউ খফিফু, এটা হলো কি করা, কমানো, ডিক্রেস করা, মানে কোনো কিছুকে লাইট করা, হ্যাঁ, হালকা করে দেওয়া। আর তাকফিফুন এটা হলো মাসদার, কিদার, এটা মাসদার, হ্যাঁ, এটা হচ্ছে ভার্বাল নাউন। তাহলে জালিকা তাকফিফুন, ওটা হলো লাঘব, কমানো, মির রব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে, ও রহমাতুন, এবং হলো রহমাত। তাহলে আল্লাহর পক্ষ থেকে দয়া না, এটা এটা এক প্রকার দয়া, এই কমায় দেওয়াটা। তাহলে ফামান যে ব্যক্তি, এখানে মান দিয়ে পড়েন প্রথমত মিলানোর জন্য জের হয়েছে। ফামান যে ব্যক্তি ইতাদা বাড়াবাড়ি করে, ইতাদা ইয়া আতাদি গ্রুপ নম্বর 8, যে ব্যক্তি বাড়াবাড়ি করে বা আদা জালিকা উহার পরে, আল্লাহ বলেন ফালাহু, তবে তার জন্য আছে আযাবুন আলিম, তার জন্য রয়েছে কষ্টদায়ক আযাব। দেখেন তার জন্য রয়েছে কষ্টদায়ক আযাব, আযাবুন আলিমুন, এই শব্দটা কিন্তু মাউসুফ।